নমস্কার। এই এক ধরনের মানুষের জীবনে দুঃখ সবসময় নিশ্চিত আসবেই। কিছু মানুষ আছে যারা শুধু অন্যের কথায় বিশ্বাস করে। কাকে কান নিয়ে গেল বললে কানের দিকে হাত না দিয়ে আগে কাকের পেছনে দৌড়ায়। কেউ গিয়ে বললো, জানো তো তোমার বাড়ির লোক কিন্তু ভালো নয়, সঙ্গে সঙ্গে বাড়ির লোকের সঙ্গে গিয়ে অশান্তি করবে। অন্য যা শিখিয়ে দেবে তাই করবে। কিছু ছেলে আছে মায়ের কথা শুনে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে, স্ত্রীর কথা শুনে মায়ের সঙ্গে ঝগড়া করে, নিজস্ব কোনো বোধ, নিজস্ব কোনো বুদ্ধি, নিজস্ব কোনো বিবেচনা রাখতে চায় না। আবার অনেকে এটা বিশ্বাস করেন যে লোকে বলছে, বাড়িতে এসে অশান্তি করছেন, এই লোকে এই কথাটা বলছে, লোকের কথা চিন্তা করেন বেশি। এদের জীবনে দুঃখের অবধি নেই, বারবার করে বলছে। আসবেই, শেষ জীবনে হলো যারা অন্যের কথা শুনে অপরের সঙ্গে ঝগড়া করে, যারা অন্যের কথা শুনে যাচাই না করে নিজের বুদ্ধি বিবেচনা বিসর্জন দিয়ে এগিয়ে চলতে চায়, তাদের জীবনে আঘাত অবশ্যম্ভাবী। তাই এই স্বভাব যদি আপনারও থাকে, আমরা শুনবো, সবার কথা শুনবো। বুদ্ধদেব বলেছিলেন যে শেখো সবার থেকে, কিন্তু ফলো করো নিজেকে। তাই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে নিজেকে ফলো করুন। যে কোনো সবার থেকে শুনবো, শোনা কথার উপর না চলে বাস্তব বিশ্লেষণের উপর দিয়ে চলবো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, সচেতন থাকুন।